আমার মায়েরা যাদের কোনো বাটা গোটা নাই, তাদের কোনো ডেকিতে বাড়া বাড়া নাই, তাদের এক থেকে কোথাও থেকে কোথাও পানি আনতেও যেতে হয় না, ঘরের মধ্যে ট্যাপসেরা পানি পায়, এই জন্য তাদের পানি আনার জন্য একটু হাঁটার প্রয়োজন হয় না। জোরে বলেন কথা ঠিক কিনা? এইভাবে ঘরের মধ্যে স্যারের মধ্যে বসে ওই টেলিভিশন ছেড়ে সারা দিন রাত শুধু স্টার জলসা দেখে, জি বাংলা দেখে, কিরণমালা দেখে আর আলোমতি দেখে। জোরে বলেন কথা ঠিক কিনা? ও মা বোনেরা, রাগ করবেন না, আসলে কথা সত্য। আপনারা ঘরের মধ্যে কোনো কাজ নাই, কর্ম নাই, সারাদিন বসে বসে শুধু টেলিভিশন দেখেন। আর টেলিভিশনের মধ্যে ভারতীয় কিছু চ্যানেল ছেড়ে দেওয়া হয়েছে, যেই চ্যানেলের মধ্যে শাশুড়ি আর পুত্রবধূর মধ্যে কেমনে লাগানো যায়, ননদ আর ভাবির মধ্যে কিভাবে গন্ডগোল বাঁধানো যায়, পুত্রবধূকে কিভাবে শাশুড়ি বাড়ি থেকে দৌড়াবে, শাশুড়িকে পুত্রবধূ কিভাবে বাড়ি থেকে দৌড়াবে, কে কার প্রতি কত বেশি জুলুম করতে পারে, কে কাকে কত ঘৃণা করতে পারে। এমনকি ও বাবারা বন্ধুরা, অনেক বাড়িতে দেখা গেছে মা নেককার পরহেজগার সন্তান, কিন্তু একটু অসুস্থ হয়ে গেছে, মাকে খেদমত করতে চায় না, স্বামীকে ডাক দিয়ে বলে তোমার মা সারাদিন কেবল খেসর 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 করে, সুতরাং তাকে বাড়ি থেকে দৌড়াও, কি করা যায়? স্ত্রীর সাথে পরামর্শ করে, স্ত্রী বলে দেশের মধ্যে ওই যে কি তৈরি হয়েছে জানি, হ্যাঁ আশ্রয় কেন্দ্র তৈরি হয়েছে, বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, তোমার মাকে ওখানে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, মাস মাস তুমি টাকা দিয়ে আসবা, ওখানে তারা যত্ন করবে, আদর করে তাদেরকে খাওয়াবে। বৃদ্ধাশ্রমে মাকে পর্যন্ত বিদায় করাইছে অনেক পুত্রবধূ। জোরে বলেন কথা ঠিক কিনা? আরে অনেক পুত্রবধূ মাকে ঘর থেকে বের করে ছেড়েছে, মা দুঃখে যন্ত্রণায় সহ্য করতে পারে নাই, এই জন্য আল্লাহর কাছে বদদোয়া করেছে। আল্লাহর কাছে যেই মাত্র বদদোয়া করেছে, ওই দোয়াটা কবুল বর্তমানে শুধু হয় না, আল্লাহর নবীর সাহাবীদের আমলেও হয়েছে। চিৎকার দিয়া বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী নাম হলো আলকামা। আলকামা স্ত্রীর কথা মায়ের উপরে নির্যাতন করত, অথচ আলকামা যেদিন জন্মগ্রহণ করেছে তার 3 মাস আগে তার বাবা মারা গেছে। এই ছোট্ট শিশুটা নিয়ে মা কতই না কষ্ট করেছে, বাড়িতে বাড়িতে কাজ করে সন্তানকে খাওয়াইছে, লেখাপড়া করাইছে। আল্লাহর নবীর হাতে হাত দিয়া আলকামা ঈমান গ্রহণ করেছে। আলকামা ঈমান গ্রহণ করার পরেও আলকামা তার মায়ের প্রতি নির্যাতন করেছে। মা অসন্তুষ্ট হয়ে বলছে, আল্লাহ আমার আলকামা নামাজে অভাব নাই, রোজায় অভাব নাই, হজে অভাব নাই, যাকাতে অভাব নাই, যুদ্ধের ময়দানে নবীজির পিছনে 12টা যুদ্ধে অংশগ্রহণ করেছে, সব ইবাদত বন্দিগি আমার আলকামা ঠিক আছে, কিন্তু আমাকে তার স্ত্রীকে আমার উপরে আবার প্রশ্রয় দেয়, আমার উপরে তার স্ত্রীকে সে বড় মনে করে। সুতরাং ও আল্লাহ, আমার আলকামা তার স্ত্রীর কথায় আমার গায়ে লাথি মারলো, আমাকে আঘাত করলো। আলকামা গো তোমার কাছে, আল্লাহ গো তোমার কাছে দোয়া করি, আমার আলকামা ঈমান নিয়ে মরতে পারে না, এমন দৃশ্য না দেখাইয়া তুমি আমাকে মৃত্যু দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। আলকামার মাঝে মাত্র দোয়া করেছে, দোয়া কবুল হয়ে গেছে। আলকামার মৃত্যুর সময় ঘনিয়ে এলো। সাহাবায়ে আজমাইন আলকামাকে কলেমার তালকিন দেয়, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামা কলেমা পড়তে পারে না। নবীজির কাছে খবর গেল, নবীজি নিজে আসলেন, আলকামাকে কলেমা পড়ান, আলকামা কলেমা পড়তে পারে না। জিজ্ঞাসা করলো আলকামার কি কেউ আছে কিনা? কয় ওনার স্ত্রী আছে, এক বৃদ্ধা মা আছে, তাড়াতাড়ি করে বৃদ্ধা মাকে এখানে নিয়ে আসো। বৃদ্ধা মাকে যে বললো নবীজি আপনাকে ডাকছেন, তাড়াতাড়ি করে আসেন। বৃদ্ধা মা যখন নবীজির সামনে এসে পর্দা মতো বসে পড়েছে, আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, বৃদ্ধা মা তোমার আলকামা তো কলেমা পড়ে মরতে পারে না। আলকামার মা কথাটা শুনে খিলখিলি করে এসে দিয়েছে, ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহ আমার দোয়া করেছে, আমি দোয়া করেছিলাম আমার আলকামা যেন কলেমা পড়ে মরতে পারে না, এই দৃশ্য তুমি আমাকে না দেখে তুমি আমাকে মৃত্যু দিও না। হায় আল্লাহ, আল্লাহ আমার দোয়া তুমি কবুল করেছো। ও নবী, আল্লাহ আমার দোয়া কবুল করেছে, আলকামা কলেমা পড়ে মরতে পারে না, এই দৃশ্য আমি দেখে যেতে পারলাম। আল্লাহ নবী বলে, তুমি আলকামার উপরে এত রাগ কেন? বলে, ইন্নাহু ইউয়াসসিরু ইমরাতাহু আলাইয়া, আমার আলকামার সব ইবাদত বন্দেগী ঠিক ছিল, কিন্তু আলকামা আমার উপরে তার স্ত্রীকে প্রাধান্য দিত, এজন্য আমি বেজার। আলকামা আমাকে একদিন আঘাত করেছিল, আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ দোয়া কবুল করেছে, আলকামা কলেমা পরে মরতে পারে না। আল্লাহ গো, আল্লাহ নবী গো, আমি বড় খুশি। আল্লাহ নবী বলেন, আলকামাকে তুমি মাফ করে দাও। আলকামার মা বলেন, না, আমি আমার আলকামাকে মাফ করব না। যেই মাত্র বলো আলকামাকে আমি মাফ করব না, আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা বনে যাও, কাটানো আগুন জ্বালাও। সাহাবীরা বনে গেল, কাটানো আগুন জ্বালালো, আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ নবী চারজন সাহাবাদেরকে ডাক দিয়ে বলো, ওনার এক হাতে একজনে ধরো, আর এক হাতে আরেকজনে ধরো, আরেক পা একজনে, আরেক পা একজনে ধরো, চার হাতে পায়ে চারজনে ধরে আলকামাকে আগুনের মধ্যে ফেলে দাও। আল্লাহ নবীকে আলকামার মা জিজ্ঞাসা করে, হুজুর আলকামাকে আগুনে ফেলে মারতে হবে কারণ কি? আল্লাহ নবী বলেন, আলকামা তো তুমি যদি মাপ না করো তোমার ছেলে আলকামা জাহান্নামে যাবে, যত বড় ইবাদত বন্দিগি করে থাকুক না কেন। সুতরাং তুমি আলকামার যেহেতু মাফ করবা না, জাহান্নামে যেহেতু আলকামা যাবে, আমি নবী দৃশ্য দেখার জন্য বসে আছি। আলকামাকে আগুনের মধ্যে পুড়ে দুনিয়ার আগুন দিয়ে আলকামাকে আমি ছারখার করে দিব। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এইভাবে আলকামার মা চাইয়া রইল। সাহাবারা চারজনে জনে আলকামাকে আগুনের কাছে নিয়ে যাচ্ছে। যেই মাত্র আগুনের কাছে নিয়ে যাচ্ছে গো, এমন সময় আলকামার মার কলিজার মধ্যে আলকামার জন্য, সন্তানের জন্য দরদ এসে গেছে। চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, নবী গো, আমার আলকামাকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলাইয়েন না, আমার আলকামাকে দুনিয়ার আগুনের মধ্যে আপনি পুড়িয়েন না, দুনিয়ার আগুনেও পুড়বে, জাহান্নামের আগুনে আমার আলকামা পুড়বে। আমি মা হয়ে স্বচোখে দেখে এটা সহ্য করতে পারতেছি না। আল্লাহ নবী গো, আমি আলকামাকে মাফ করে দিলাম। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র আলকামার মা বলল আমি আলকামাকে মাফ করে দিলাম, সাথে সাথে আলকামার জবান দিয়ে জারি হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মা বোনেরা, আলকামার মা, মায়ের দোয়া আল্লাহর কাছে বড় কবুল হয়। এজন্য বলি, মা গো, তুমি যদি ভালো হও তোমার পেটের সন্তান ভালো হবে। তুমি যদি তোমার শ্বশুর শাশুড়ি খেদমত করো, তোমার সন্তান তোমার খেদমত করবে। তুমি যদি শ্বশুর শাশুড়ির সাথে নাফরমানি করো, তোমার সাথে তোমার সন্তান নাফরমানি করবে। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, মান খাদেমা খুদিমা, যদি কেউ খেদমত করে সে খেদমত পায়, যদি কেউ খেদমত করে না তাহলে সে খেদমত পায় না। পুত্র আর শ্বশুর, পুত্র আর শাশুড়ি আর পুত্রবধূ, শাশুড়ি আর পুত্রবধূ দুইজন নদীর ঘাটে গোসল করতে গেছে। শাশুড়ি ডাক দিয়া বলে, পুত্রবধূ গো, এই বিছার মধ্যে তুমি, এই জাল কাটার মধ্যে তুমি সাবান লাগাইয়া আমার পিঠটাকে তুমি একটু ডলে মেজে পরিষ্কার করে দাও। শাশুড়ি যেই মাত্র বলছে পিঠটা পরিষ্কার করতে, পুত্রবধূর মনটা ভালো, পুত্রবধূ শাশুড়ির পিঠটাকে পরিষ্কার করার জন্য সাবান লাগাইয়া পিঠ ডলে দেওয়ার জন্য হাত উঠায়, কিন্তু হাত উঠাইতে গেলে হাত উঠে না, বরং পুত্রবধূর পাও উঠে যায়, আবার পাও নামাইয়া দেয়, আবার পা হাত উঠাইতে গেলে পাও উঠে যায়, আবার পাও নামাইয়া দেয়। এইভাবে কিছুক্ষণ যাওয়ার পরে শাশুড়ি ডাক দিয়ে বলে, ও পুত্রবধূ, তুমি কেন আমার পিঠটাকে মেজে দাও না? পুত্রবধূ ডাক দিয়ে বলে, ও মা, আমি তো আপনার পিঠ আমার হাত দিয়ে মাজতে চাই, কিন্তু হাত যখন উঠাইতে চাই তখন হাত উঠে না, তখন আমার পা যায় আপনার পিঠের উপরে উঠতে চায়, তাই পাওটাকে নামাইয়া নিয়ে যাই। এভাবে কয়েকবার করার কারণে দেরি হচ্ছে মা, আমি তো বুঝতে পারছি না আমার হাত কেন আপনার পিঠে লাগতে চায় না। মা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলে, বৌমা, ও মা, তাড়াতাড়ি করে তুমি তোমার পাও দিয়েই আমার পিঠটা ডলে দাও, কারণ এই নদীর ঘাটে আমি আমার শাশুড়িকে নিয়ে গোসল করতে এসেছিলাম। আমার শাশুড়ি ছিল কালো, আমার শাশুড়ি আমাকে বলছিল, পুত্রবধূ ও পোলার বউ, ডালিজি মাতবরের জি খাটজি গো, আমার পিঠটাকে তুমি একটু সাবান দিয়ে মেজে দাও। আমি আমার ওই জাল কাটার মধ্যে সাবান লাগাইয়া আমার হাতের পরিবর্তে আমি আমার শাশুড়ির পিঠ পাও দ্বারা ডলিয়া দিছিলাম। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে, তাই তোমার জন্য ওই দৃশ্য এসে গেছে। ও দুনিয়ার মানুষ, এর অর্থ হলো মা বোনেরা খবরদার খবরদার, কখনই শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়ি মনে করবেন না, আপন মা বাবার মতো মনে করবেন। মা বাবাদেরকে বলবো, শাশুড়ি এবং শ্বশুরকে বলবো, পুত্রবধূকে কোনোদিন পরের মেয়ে মনে করবেন না, নিজের মেয়ে মনে করবেন। যদি পরের মেয়ে মনে করে অত্যাচার করেন, কিয়ামতের কঠিন ময়দানে জালেম ফেরাউনের সাথে আপনার জাহান্নামে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন।